সারা বছর নিজেকে সুস্থ রাখতে অন্ততপক্ষে এই চৈত্র মাসে তথা বসন্তকালে একদিন হলেও খান এই দুটি সবজি। সারা বছর রোগ ব্যাধি আপনার কাছে আসতে ভয় পাবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের শাস্ত্রকথা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। বন্ধুরা, আমাদের যাবতীয় রোগ ব্যাধির মূলে থাকে আমাদের খাদ্যাভ্যাস। আমরা যদি আমাদের খাবার তালিকাটার একটু বদল করি, অনেক রোগ থেকে মুক্তি হতে পারবো। এটা শুধু আমার কথা নয়, বহু চিকিৎসকও একই কথা জানিয়েছেন। একেবারে বছরের শেষের দিকে অর্থাৎ বসন্তকালে আবহাওয়ার পরিবর্তনের কারণেই কম বেশি প্রত্যেকেই আমরা বিভিন্ন কঠিন অসুখে ভুগে থাকি। শুধু বসন্তকালে নয়, বছরের প্রত্যেকটা দিনই পরিবারের কারোর না কারোর অসুস্থতা লেগেই থাকে। মানুষ খাবারের থেকে ঔষধ বেশি সেবন করে, কিন্তু আপনারা যদি বসন্তকালে এই দুটি সবজি একদিন হলেও খেতে পারেন, আমি নিশ্চিত রূপে বলছি আপনার সারাটা বছর বিভিন্ন প্রকার রোগ ব্যাধি আপনার থেকে দূরে থাকবে। শুধু আপনার নয়, আপনার পরিবারেও কোনোভাবেই এই রোগ ব্যাধিগুলো প্রবেশ করতে পারবে না। তাহলে বন্ধুরা, কোন সেই দুটি সবজি যেটি চৈত্র মাসে অবশ্যই প্রত্যেকে খাবেন, সেই বিষয়ে জানতে হলে আপনাদের আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনারা অনেক অজানা তথ্য জানতে পারবেন। যদি প্রথমবারের জন্য এই চ্যানেলের ভিডিও দেখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, প্রথমেই যে সবজিটির কথা বলবো সেটি হচ্ছে সজনে ডাঁটা। এই নামটা আমাদের প্রত্যেকের কাছেই পরিচিত। এটি এমন একটি গাছ যার প্রত্যেকটা অংশই আমাদের জীবনে অত্যন্তই গুরুত্বপূর্ণ। সজনে ডাঁটা শুধু নয়, সজনে গাছের ফুল পাতা আমাদের বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে।
বসন্তকালে গুটি বসন্ত নামক রোগটির সাথে আমরা কম বেশি প্রত্যেকেই পরিচিত, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না যে চৈত্র মাসে একদিন যদি এই সজনা ডাঁটা খেতে পারেন, গুটি বসন্তর মতো কঠিন রোগ আপনার ধারের কাছেও আসতে পারবে না। শুধু তাই নয়, এই সজনে ডাঁটার আরও অনেক গুণাবলী রয়েছে যা হয়তো আমরা অনেকেই অপরিচিত। যারা হাই প্রেশারের মতো রোগী, তারা যদি সজনে ডাঁটা খান, তাদের প্রেশার সব সময় নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। হাই প্রেশারের মতো সমস্যা আপনার জীবন থেকে চিরতরের মতো দূরীভূত হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, শুনে হয়তো অনেকেই আশ্চর্য হচ্ছেন, কিন্তু এটি চিকিৎসকদের পরামর্শ যে হাই প্রেশারের রোগীরা সজনে ডাঁটা যদি সপ্তাহে একদিন করেও খান, তাহলে কখনোই আর হাই প্রেশার হবে না। এরপরে বলি, এই সজনে ডাঁটার মধ্যে রয়েছে ভিটামিন সি, যা বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। এমন অনেকেই রয়েছেন যাদের একটু ঠান্ডা গরমের মধ্যেই সর্দি কাশির মতো সমস্যা দেখা যায়, তারা যদি সজনে ডাঁটা খান এই সমস্যা থেকে মুক্তি মিলবে। আবার অনেক ব্যক্তির হজমের সমস্যাও রয়েছে, হজমের সমস্যার সমাধান করতে কার্যকরী এই সজনে ডাঁটা। এই সজনে ডাঁটার মধ্যে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, যা শুধুমাত্র ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে তাই কিন্তু নয়, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতেও বিশেষ কার্যকরী। এই সজনে ডাঁটার আরও অনেক গুণাবলী রয়েছে যা আমাদের এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে বলে শেষ করা সম্ভব নয়। তাই আপনি যদি আপনাকে এবং আপনার নিজের পরিবারকে সমস্ত কঠিন রোগ ব্যাধি থেকে মুক্ত রাখতে চান, তাহলে এই চৈত্র মাসে প্রত্যেক দিনের খাবার তালিকায় সজনে ডাঁটার কোনো না কোনো পদ রান্না করে একটু করে হলেও খাওয়ার চেষ্টা করুন। দ্বিতীয়ত যে সবজিটি খাওয়ার কথা বলবো সেটি হলো নিম পাতা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই পাতাটির উপকারিতার কথা আর নতুন করে কাউকেই বলতে হবে না। তবে বসন্তকালে এই পাতা খাওয়ার আলাদাই একটা উপকারিতা রয়েছে। নিম পাতা নতুন গজায় এই সময়, তাই এই পাতায় পুষ্টিগুণটাও এই সময় অত্যন্তই বেশি থাকে। গুটি বসন্তর মতো রোগ যেমন দূরীকরণ করে থাকে, ঠিক তেমনই আরও বহু রোগ প্রতিরোধ করে এই পাতাটি, যেটা শরীর থেকে বিভিন্ন প্রকার বর্জ্য পদার্থগুলি বের করে দিতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সাইড। এছাড়াও এই পাতা দাঁতের বিভিন্ন রোগ দূর করে।
নিম পাতা আমাদের লিভার এবং কিডনিকে উদ্দীপিত করতে সাহায্য করে, বাচ্চাদের পেটের কৃমি দূর করতেও সাহায্য করে। এই পাতা বেটে নিয়মিত যদি ত্বকে মাখা যায় তাহলে ত্বকের বিভিন্ন রোগ দূরীভূত হয়ে যায় এবং ব্রণর মতো সমস্যা থেকেও মুক্তি মেলে। এই নিম পাতা নিয়মিত খেলে আমাদের শরীরের ভিতরে থাকা বিভিন্ন জার্মগুলি দূরীভূত হয়ে যাবে। এই নিম পাতা খাওয়ার মধ্য দিয়ে কোষ্ঠকাঠিন্য এবং হজমের সমস্যাও দূরীভূত হওয়া সম্ভব। তবে এই চৈত্র মাসে যদি সপ্তাহে একদিন করে হলেও নিম পাতা খাওয়া যায় তাহলে বিশেষ উপকারিতা লাভ করা সম্ভব। দর্শক বন্ধুরা, তাই প্রত্যেক দিনের খাবার তালিকায় অবশ্যই আপনারা নিম পাতা এবং সজনে ডাঁটা রাখতে ভুলবেন না। এতে আপনার এবং আপনার পরিবারের প্রত্যেক শরীর সদস্যের শরীর স্বাস্থ্য অত্যন্তই ভালো থাকবে। প্রত্যেক দিন যদি আলাদাভাবে রান্না করা সম্ভব না হয়, আপনি ভাতের হাঁড়ির মধ্যেই এই দুটি জিনিস দিয়ে সেদ্ধ করে নিন। এতে যদিও পরিবারের প্রত্যেক সদস্যের পাতে খুবই অল্প পরিমাণে পড়বে, কিন্তু এই জিনিসটি অল্প পরিমাণে যদি নিয়মিত খাওয়া যায় তাতেও এর অনেক উপকারিতা রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আর আপনজনেদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।